আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে এবং পরীক্ষা হবে টোটাল চার বিষয়ে। কি কি সেই বিষয় এবং সেই তারিখটা কবে, সেই বিষয়টা আজকে আমি তোমাদেরকে জানাবো এবং এগুলোর সাথে প্রাথমিক বৃত্তি পরীক্ষা সম্পর্কিত সমস্ত তথ্য এই ভিডিও থেকে জানতে পারবা। তো তোমরা জানো এর আগে প্রাথমিক বৃত্তি পরীক্ষা হতো, তারপর একটা লং টার্ম সময় ধরে পরীক্ষা বন্ধ ছিল, সেটা আবারও শুরু করতে করতে চাচ্ছে সরকার। সো এই বিষয় সম্পর্কে আজকের একটা রিপোর্ট করছে the daily campus, সেটি আমরা দেখব। সো এখানে কি বলছে লক্ষ্য করো, দীর্ঘদিন পর আবারও চালু হতে যাচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা। চলতি বছর থেকে ডিসেম্বরে বার্ষিক পরীক্ষা শেষে পৃথকভাবে বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ উপলক্ষে পরীক্ষার সম্ভাব্য তারিখ এবং পরীক্ষার বিষয়সমূহ প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এখন আমরা দেখি, অধিদপ্তরের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী একুশ, বাইশ, তেইশ, চব্বিশ ডিসেম্বর। অর্থাৎ এই চার বিষয়ে সরি এই চারটা তারিখে তোমাদের পরীক্ষা সম্পন্ন হবে এবং চার তারিখে চারটা পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, এটা হচ্ছে তিনটা, আর হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ও প্রাথমিক বিজ্ঞান, এই দুইটা বিষয় মিক্স করে একত্রে তোমার একটা পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষা থাকবে একশো মার্কের, সময় থাকবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। বৃহস্পতিবার সতেরোই জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সরকারি সহকারী পরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয় যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী প্রতিষ্ঠানসমূহ হল সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষা বিদ্যালয় এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়সমূহ। মানে মাধ্যমিকের সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়সমূহ তোমার অংশগ্রহণ করতে পারবে। এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য পরীক্ষা অংশগ্রহণ করা বাধ্যতামূলক। দু হাজার নয় সালে পিএসসি বা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা চালু হওয়ার পর থেকে বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালে এটি আবার চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু চালু করা হয়নি। তবে বিকল্প হিসেবে বৃত্তি দেওয়ার সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীদের দেওয়া হয় মেধাবৃত্তি। এছাড়াও দরিদ্র শিক্ষার্থীদের জন্য চালু করা হয় উপবৃত্তি। দীর্ঘদিন পর বর্তমান অন্তর্বর্তী সরকার এই বৃত্তি চালু করতে যাচ্ছে। উপবৃত্তি আর এটা কিন্তু এক না, এটা হচ্ছে মেধাবৃত্তি, যেটা তোমাদের পরীক্ষা দেওয়ার পর তোমাদেরকে স্কলারশিপ দেওয়া হবে আর কি। এখানে আরেকটা সংবাদ আছে যে গ্রহণের যৌক্তিকতা, সেটা আসলে তুমি নিজে কমেন্ট বক্সে জানাতে পারো। অনেকে হয়তো, অনেকের ছোট ভাইয়া পুরা আছে কিংবা অনেক গার্জেনরা হয়তো ভিডিওটা দেখতে পারেন, সো তারা অবশ্যই কমেন্টে জানাবা জানাবেন আপনারা যে এই বৃত্তি পরীক্ষা আপনার পক্ষে কিনা। কারণ এই বৃত্তি পরীক্ষা নেওয়ার ফলে একটা অংশ, যদিও বেশিরভাগকে দেওয়া হবে না, খুব কম সংখ্যক শিক্ষার্থী পাবে, তারপরেও দেওয়া হবে। জেনারেল গ্রেড এবং ট্যালেন্টফুল গ্রেডে বৃত্তি দেওয়া হবে এবং মোটামুটি ভালো পরিমাণের অর্থ দেওয়া হবে তোমাদেরকে, যদি ওই হিসাবে বলি আর কি। সংখ্যায় পাবে কম, তবে অর্থ মোটামুটি ভালোই। সো সেই অর্থের পরিমাণটা এখানেও নির্দিষ্ট করা হয় না এখানে, তবে নর্মালি যত দেয় ততই দিবে যারা মোটামুটি আইডিয়া আছে।
সো এই বিষয়ে আজকে কথা বলছি না, এটাও যদি বেশি জানার ইচ্ছা হয় কমেন্টে জানাবো, আমরা বৃত্তির টাকাটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটা তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দাও, হ্যাঁ, কিংবা তোমার অনেকের গার্জেন হয়তো অনেকের বাচ্চারা ক্লাস ফাইভে মানে সমাপন মানে পরীক্ষা দিতে চাইবে, সো তাদের বিষয়টা জানা জরুরি। আজকের মধ্যে এ পর্যন্তই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবা, তাইলে ভিডিও যাওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।